তো হ্যালো গাইজ, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে ডায়মন্ড নিয়ে। 1000 ডায়মন্ড, পুরো কোটিপতি ভাব লাগছে। জিসান ভাইয়ের কাছে মনে হয় তো এখন এত ডায়মন্ড নাই, আমার কাছে যত ডায়মন্ড আছে ভাই, এখন পুরো কোটিপতির ভাব হইতেছে, বুঝছো? আগে বুয়া পাসটা গিয়ে দেখে আসি, বুয়া পাসটা কি নেওয়া যাবে? ভাই বুয়া পাসের লাগে তো আমার যায় না, আমার লাগবো ভাই, কী লাগবো? ম্যাক্স গান। ভাই 1000 ডায়মন্ডে মনে হচ্ছে ভাই দুই তিনটা গান ম্যাক্স হয়ে যাবো না। চলো এইসব দিকে লাভ নাই, সরাসরি লাক রয়্যালে গিয়ে ভাই একটা না একটা জিনিস ম্যাক্স করে নিমুনিয়া। চলো আগে অ্যানিমেশনটা দেখি। না ভাই এটা সুন্দর নাই, ডায়মন্ডও কম, ভালো লাগে না ভাই। মাত্র 1033 ডায়মন্ড, আমার তারও ডায়মন্ড কম। <clears throat> বাদ দাও, এই স্পিন মারবো। এক স্পিনে যদি না দেয় আমার নাম আরও পাওয়ারফুল হইব। অনেক স্পিন দিব না এটা আমি জানি, তাই জন্য কী করতে হইব, ল্যাংটা বাবা নিয়ে আসতে হবে। তাই জন্য ক্যারেক্টারে গিয়ে সরাসরি ল্যাংটা বাবাতে ক্লিক করে দিতে হবে। ল্যাংটা বাবা চলে এসেছে আমাদের মাঝে। চলো এই ল্যাংটা বাবাকে দিয়ে স্পিন মারলে যদি না দেয় না, আমার নাম পুরাই গাইতে লিমু। এই স্পিনে তো শিওর দিব, আমি গ্যারেন্টি সহকারে শিওর দিছে, দিয়া দিছে। নেট খারাপ কেন? দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে। এটা গ্যারেন্টি। এই স্পিনে যদি না দেয় না, আমার পুরো নামই কাটাই লিমু। দিতে তার অ্যানিমেশন দিয়ে এইগুলো কি ভাই আমাদের লগে যায়? বুঝি না রে ভাই, অ্যানিমেশনটা দিয়ে দিবে এই স্পিনে। চলো এই স্পিনে যদি না দেয় আমার পুরো নামই কাটাইলাম, কারণ একটা জিনিস এই স্পিনে শিওর দেবে না আমি জানি, কারণ আমার 7 বছর আইকিউ আছে। এই স্পিনে তো শিওর দিব, নাহলে আমার নাম ভাই সত্যিই দিয়া দিছে ভাই, স্বপ্নে দেখতেছি না তো। আরে ভাই আর আমার 673 ডায়মন্ড রয়েছে রে ভাই। চলো ভাই এই বান্ডিলটা কি নেবো না? বান্ডিলটা সুন্দর না, ইভোগানে স্পিন মাত্র 4টা স্পিন মারা না, এই যে স্পিন মারা যাবো না, স্পিন মারলেই হোক মারা সারা হয়ে যাবো হগল ডায়মন্ড। আর চলো অ্যানিমেশনটা দেখে আসি।
पल पल जीना।